সবসময় পজিটিভ থাকার চেষ্টা জীবনকে আরও স্ট্রেসফুল করে তুলতে পারে। কিছু নেগেটিভ ইমোশনস জীবনের জন্য অত্যন্ত জরুরি। মার্ক ম্যানসন ব্যাখ্যা করেছেন যে সবসময় পজিটিভ থাকাটা রিয়েলিস্টিক নয়। জীবনে ফেলিয়ার এবং ডিসঅ্যাপয়েন্টমেন্ট থাকবেই। এগুলোকে ইগনোর করলে মানসিক চাপ আরও বাড়ে। যখন আপনি নিজেকে জোর করে পজিটিভ থাকতে বাধ্য করেন, তখন আপনি আসলে রিয়েল প্রবলেমগুলো এড়িয়ে যান। সমস্যা সমাধানের বদলে আপনি সেগুলোকে ফেক অপটিমিজম দিয়ে ঢেকে রাখার চেষ্টা করেন। আমাদের নেগেটিভ ইমোশনস মূলত এক ধরনের সিগন্যাল। এগুলো আমাদের জানায় কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং কোথায় আমাদের ইমপ্রুভমেন্ট প্রয়োজন। পরীক্ষার আগে অ্যাংজাইটি হওয়া মানেই এটি খারাপ কিছু নয়। এই ফিলিংস আপনাকে আরও ভালো প্রিপারেশন নিতে সাহায্য করে। এই ভয়কে ইগনোর করে সব ঠিক আছে বলা কোনো কাজে আসে না। আমাদের গোল এটা নয় যে সবসময় ভালো ফিল করতে হবে। আসল লক্ষ্য হল রিয়ালিটি ফেস করা এবং সততার সাথে পরিস্থিতি হ্যান্ডেল করা। নেগেটিভ ফিলিংস যখন আসে, তখন সেগুলোকে অ্যাকসেপ্ট করতে শিখুন। এগুলো একটি হেলদি এবং অর্থপূর্ণ জীবনের অংশ।